কিপক্যাট দিয়ে খুব সহজে ভিডিও এডিটিং করতে পারবেন। ফেসবুক, ইউটিউব এবং কি টিকটক ভিডিওগুলো খুব সহজে আপনি এডিট করে নিতে পারবেন কিপক্যাটের মাধ্যমে। তো আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব। যারা নতুন করে ভিডিও এডিটিংয়ের কাজ শিখতে চান তাদের জন্য ভিডিওটা। তো যারা এডিটিংয়ের কোনো কিছুই বুঝেন না, বিশেষ করে ভিডিওটা তাদের জন্য। তো এখান থেকে আমরা সর্বপ্রথম কিপক্যাটটা ওপেন করে নিতে হবে। এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দিলাম। নিউ প্রজেক্টে ক্লিক করে আমরা যে ভিডিওটা এডিট করব ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিতেছি। তো এখান থেকে এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম। ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পরবর্তীতে আমাদের ভিডিওটার সাইজটা আমরা এখান থেকে ক্রপ করে নিতে হবে। তো আমি যেহেতু এটা ইউটিউবের ভিডিও আপলোড করব তার জন্য ইউটিউব সাইজ, এবং কি আপনি যদি ফেসবুকে আপলোড করেন তাহলে এখান থেকে ফেসবুক সাইজ, কিংবা আপনি টিকটকে আপলোড করলে আপনার ভিডিওটা টিকটক সাইজের করে নিতে হবে। মানে আমরা এটা জাস্ট প্রথম অবস্থা আমরা এটা ক্রপ করে নিতে হবে। এটা ক্রপ করে এটা সিলেক্ট করে নিতে হবে আমরা কোথায় এটা আপলোড করব। তো আমি যেহেতু ইউটিউবে ভিডিও আপলোড করব তো আমরা এই টুলটাতে চলে আসবো। টুলে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক সকল অপশনে পেয়ে যাব। সকল ধরনের কোয়ালিটি আমরা এখান থেকে এটা ক্রপ করে নিতে পারবো। তো আমি যেহেতু এটা ইউটিউবে ভিডিও আপলোড করব তার জন্য ইউটিউব সাইজটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। আপনি ভিডিওটা যেটাতে আপলোড করেন ওই সাইজটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে এটা ইউটিউব সাইজ সিলেক্ট করে নিলাম। তো পিছনে এটা অন্ধকার দেখাচ্ছে, আমরা পিছনে ব্যাকগ্রাউন্ডে একটা ইমোজি সেট করে দিব যাতে করে আমাদের ভিডিওটা সুন্দর দেখায়। তো তার জন্য কি করতে হবে, আমরা নিচে একটা ব্যাকগ্রাউন্ড অপশন পেয়ে যাব। এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড অপশনে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে দিব। ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এই টুলটাতে চলে আসতে হবে। এই টুলটাতে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। এখান থেকে আমাদের গ্যালারিতে নিয়ে আসবে। আমি এখান থেকে গ্যালারিতে চলে আসলাম। তো ব্যাকগ্রাউন্ড ইমোজিটা সিলেক্ট করে রাখার পরবর্তীতে এখান থেকে আমি জাস্ট এটা সেট করে দিলাম। সেট করে দেওয়ার পরবর্তীতে আমার ভিডিওর পেছনে ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। তো এখন ভিডিওটা সুন্দর দেখাচ্ছে। তো পরবর্তীতে আমরা ভিডিওটার উপরে একটা মোবাইল ফ্রেম বসাবো যাতে করে আমাদের ভিডিওটা সুন্দর দেখায়। তো আমি কি করে ভিডিওগুলো এডিট করি তো আপনাদের সামনে বেসিক একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, জাস্ট এতটুকুই। তো এখান থেকে অফারে একটা অপশন পেয়ে যাবো। অফারে পেয়ে যাওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের গ্যালারিতে নিয়ে আসবে। আমি এখান থেকে এটা অলরেডি আগে থেকে এটা সিলেক্ট করে রেখেছি। আমি এটা ডাউনলোড করে নিয়েছি ক্রোম ব্রাউজার থেকে, আপনারা এটা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমরা এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে দেখতেছেন যে পুরোটাই হোয়াইট দেখাচ্ছে, আমাদের ভিডিওটা দেখা যাচ্ছে না। তো তার জন্য আমরা এই ইমোজিতে চলে আসতে হবে। ইমোজিটা চলে আসার পরবর্তীতে এটা সিলেক্ট করে নিতে হবে। মোবাইলের যে ফ্রেমটা ছিল ওইটার ব্যাকগ্রাউন্ডে সকল কিছুই দেখা যাচ্ছে, জাস্ট ফ্রেমটা বাদ দিয়ে সকল কিছুই দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা মোবাইল ফ্রেমটা এখান থেকে ভিডিওর যতটুকু আছে এটা টেনে টেনে এটা ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত দিয়ে দিতে হবে যাতে করে আমাদের ভিডিওটা সুন্দর দেখায়। তো আরও একটা বিষয় হচ্ছে, আমরা অনেকে দেখা যায় ভিডিওটা এডিট করার সময় আমাদের এখান থেকে কিপক্যাট লেখাটা চলে আসতেছে, আমরা এটা ডিলিট করতেছি না। তো অবশ্যই অবশ্যই এটা ডিলিট করে দিতে হবে। এখান থেকে আমরা জাস্ট এই অপশনটাতে ট্যাপ করলে এখান থেকে নিচে ডিলিট অপশন পেয়ে যাব। তো এখান থেকে জাস্ট আমরা ডিলিটে ক্লিক করে দিলে আমাদের কিপক্যাট যে লোগোটা আসে আমাদের ভিডিওর লাস্টে ওইটা ডিলিট হয়ে যাবে। তো অলরেডি এই যে দেখেন আমাদের ভিডিওটা অনেকটাই সুন্দর দেখাচ্ছে। তো আমাদের পরবর্তী কাজ হচ্ছে ভিডিওটাতে ভয়েস সেট করা কিংবা আমাদের মিউজিক সেট করা। ভয়েস কিংবা মিউজিকে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমরা চাইলে ভয়েস দিয়ে দিতে পারবো, ভয়েস দিয়ে আমরা ভিডিওটা এডিট করে নিতে পারবো, কিংবা চাইলে এখান থেকে আমাদের মিউজিক সেট করে নিতে পারবো। তো এখান থেকে আমরা ভয়েস অপশনে ক্লিক করে দিতে হবে। ভয়েস অপশনে ক্লিক করে এখান থেকে ট্যাপ করে ধরলে আমরা এখান থেকে যেটা বলবো এটা ভিডিওটাতে সেট হয়ে যাবে। তো খুব সহজভাবে আমরা ভিডিও এডিটিংগুলো করতে পারবো। তো অবশ্যই অবশ্যই যারা নতুন আছেন তো তাদের জন্য একটু হিবিজিবি লাগতেছে, তো এটার সমস্যা নেই, আপনি কয়েকদিন ট্রাই করলে আপনি সব কিছুই বুঝে যাবেন, সব কিছুই পেরে যাবেন। তো এখান থেকে ভয়েসটা সিলেক্ট করার পরবর্তীতে আপনি চাইলে এটা ক্রপ করে নিতে পারেন। ভয়েসের যদি কোনো সমস্যা হয়ে থাকে তো এখান থেকে ক্রপে ক্লিক করে এখান থেকে আপনি যতটুকু ক্রপ করতে চান এখান থেকে এটা ক্রপ করে নিতে পারবেন। তো এখান থেকে অলরেডি আমার এটা ক্রপ করা কমপ্লিট। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ভয়েসটা দিয়েছি। তো এখান থেকে আমার ভয়েসটা সিলেক্ট করা কমপ্লিট। তো আপনি যদি ভিডিওর কোনো অংশ এখান থেকে ক্রপ করতে চান তো এখান থেকে এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। এই অপশনটাতে ক্লিক করে এটাতে ট্যাপ করে ধরলে নিচে আমরা ডিলিট অপশন পেয়ে যাব, এখান থেকে এটা ডিলিট করে দিতে পারবো। তো এইভাবে আমরা আমাদের ভয়েস ক্রপ করে নিতে পারবো এবং কি আমাদের ভিডিওটা ক্রপ করে নিতে পারবো। তো আপনাকে জাস্ট এই বেসিক ধারণাগুলো জানতে হবে তো কিপক্যাটে কাজ করার জন্য। আপনি পরবর্তীতে যখন কয়েকদিন ধরে সময় দিবেন, কয়েকদিন ভিডিও এডিট করবেন, তখন দেখা যায় আপনার এখান থেকে বেসিক ধারণাগুলো যেগুলো থাকে তাহলে আপনি ধীরে ধীরে ভিডিও এডিটিং এর কাজগুলো শিখে যাবেন এবং কি কয়েকদিন ট্রাই করার পরবর্তী আপনি কারো ভিডিও ফলো করতে হবে না, আপনি নিজে নিজে ভিডিওর সকল কাজ করে নিতে পারবেন। কি করে ইমোজি সেট করবেন, কি করে ভয়েস এডিট করবেন, কি করে ভিডিও এডিট করবেন, কি করে ভিডিও রেজুলেশনের কাজ করবেন, তো A to Z আপনি নিজেই করতে পারবেন। তো আজকে জাস্ট আমি দেখিয়ে দিলাম আমি কি করে একটা ভিডিও এডিট করি কিংবা কি করে একটা ভিডিও তৈরি করি। তো এখন আমাদের করণীয় হচ্ছে ভিডিওটা আমাদের গ্যালারিতে সেভ করা। গ্যালারিতে সেভ করার জন্য উপরে আমরা 180 একটা অপশন পেয়ে যাব। তো এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। তো অনেকে দেখা যায় ভিডিও এটা রেজুলেশনটা অনেকটাই গোলাটে হয়ে যায় এবং কি ভিডিওগুলো গোল দেখায়। তো এটার জন্য কি করতে হবে, আমরা এখান থেকে এই রেজুলেশন নিচের যে দুইটা রেজুলেশন আছে দোনোটাই আমরা এখান থেকে হাই করে দিতে হবে। আমি এখান থেকে দোনোটাই রেজুলেশন হাই করে দিয়েছি। এই দোনোটা অপশন যদি আপনি হাই করে দেন তাহলে দেখা যায় আপনার ভিডিওর রেজুলেশন হাই হবে। আমরা কর্নারে এই আইকনটাতে ক্লিক করে দিলে আমাদের ভিডিওটা প্রসেসিং হতে থাকবে। প্রসেসিং হওয়ার পরবর্তীতে আমাদের এটা গ্যালারিতে চলে আসবে। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কিপক্যাট দিয়ে কি করে ফটো এডিট করবেন, ভিডিও এডিট করবেন, আমার চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও আপলোড করা আছে, অবশ্যই এখান থেকে দেখে নেবেন।